জলদি এসে পড়েন।
কমা।
ইয়েস,
আমার হৃদয় নিয়ে করেছ খেলা, তুমি এত নিষ্ঠুর জানা ছিল না।
খেলা
দিনের পর দিন যায় আমি যাই ঘুমিয়া, আমি যত পাগল ফিরে। তো গাইস কি অবস্থা সবার? আয় নাই, আয় নাই।
Hi hello. তো গাইস সবার কি অবস্থা? সবাই
তো সবাই কমেন্ট করবেন,
কমেন্টে রিপ্লাই দিব।
মাত্র দুইজন। তো গাইস সবাই স্ক্রিনে ডাবল টাচ করেন।
গাইস সবাই কমেন্ট, সবাই কমেন্ট
তো এখনো যারা যারা লাইভে জয়েন হন নাই তো জয়েন হয়ে যান। তো আজকে লাইভটা কিন্তু বেশিক্ষণ হবো না,
কম হবে।
তো ভালো লাগতেছে না, ঠিক আছে, তা তার কারণে ভাবলাম একটু লাইভে ঘুরে আসি, তো সবার সাথে কথা বার্তা বলে আসি। তো সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান প্লিজ, সবাই কমেন্ট করবেন।
তো কি অবস্থা সবার, সবাই একটু কমেন্টে জানাবেন।
এই যে হ্যাঁ খেলি।
তো যারা যারা এখনো লাইভে জয়েন হন নাই, অ্যাক্টিভ হন নাই, তো সবাই একটু জয়েন হবেন প্লিজ।
তো গাইস আপনারা সবাই কমেন্ট করেন জলদি, আর যারা স্ক্রিনে ডবল টাচ করেন নাই তারা শীঘ্রই ডবল টাচ করে দেন। তাদের জন্য একটা সারপ্রাইজ আছে আগামীকাল। সত্যি কথা সারপ্রাইজ দিন।
লাইক করে দেয়া। তো ভাই সবাই স্ক্রিনে ডাবল টাচ করো।
কমেন্ট গাইস সবাই কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই দিব।
ওরে তুমি খাজা পরে নাইয়া আমারে পার করিও। তো গাইস স্ক্রিনে ডাবল টাচ করো প্লিজ। তো সবাই কমেন্ট করো।
কমেন্টে রিপ্লাই দিব, পরে না থাকলে দেখ পরে দেখে
তো কই সবাইকে অ্যাক্টিভ হয়ে বসে থাকবা, একটু কমেন্ট করো প্লিজ। আর পাঁচ মিনিট, পাঁচ সাত মিনিট লাইভে থাকবো, তারপর চলে যাব। এত মায়ার মানুষ তুমি ভুলিতে পারি না, তোমার ভুলিতে গেলে বারে যন্ত্রণা। শিখাইলে সে ভাইয়া কানে না মায়া
এক এলাম।
তো গাইস সবাই কমেন্ট করবেন প্লিজ। তো এখন পর্যন্ত কিন্তু কমেন্ট আসছে নাই তেমন ভাবে।
তো গাইস, স্ক্রিনে ডবল টাচ করেন সবাই।
একদিন এমন একদিন আসিবে, কাঁদবে তুমি কাঁদবে, সেদিন আইসা
কোন কি আমার কাছে।
আমায় খুঁজে পাইবা। একদিন এমন একদিন আসবে, কাঁদবে তুমি কাঁদবে, আমারে হারাইয়া তুমি নয়ন জলে ভাসবে, সেদিন আইসা আমায় পাইবা না, ও সেদিন আইসা আমায় পাইবা না। তো গাইস সবাই ভালো থাকবেন। তো আজকাল লাইভে ভালো লাগতেছে না, তো আবার বিকেলে দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, বিকেলে লাইভে আসবো, সবাই জয়েন হয়ে যাবেন।